আজকে দেখাবো ষাঁড় গরু তিনটা আর একটা হচ্ছে গা বকটা গরু দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা গড়ে।
আচ্ছা, গড়ে পঁয়তাল্লিশ।
মানে আপনার চ্যানেল লোক দর্শক ছোট গরু চাই, এই জন্যে অন্য চ্যানেলে ছোট গরু দিই, যেহেতু ছোট গরু আজকে দিলাম, দিব, ঠিক আছে,
হুম, আচ্ছা, তিনটা সার একটা বকনা, সব মিলে গড় এভারেজ দাম কত?
পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ, আজকে ষাঁড় গরু তিনটা একটা বকনা, তাতে এক লাখ আশি হাজার টাকা চারটা।
আচ্ছা, মানে চারটা মিলে এক লাখ আশি।
হ্যাঁ, মানে একটা বকনা তিনটা ষাঁড়।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক ভাইরা সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার বেচাকেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে। এই খামার তো গরু থাকে, যায় আসে, এ তার হাটে, হ্যাঁ হাটে তার বেশি নেই।
আসা যাওয়ার মধ্যেই থাকে।
কারণ দশটা নিয়ে আসলাম, পাঁচটা বেচালি, সাতটা বেচালি, তিনটি থাকছে এরকম। আর খামারে এরম হবে, আর হাটে বেচলে তো সাত করে দেওয়া হয়, আবার বেচায়।
আচ্ছা, সেটাই। আপনার কাছে কিন্তু বরাবরই বাজেটের মতো গরু পাওয়া যায়। গত ভিডিওতে দেখাইছিলেন হয়তো তিরিশ বত্রিশের মধ্যে কিছু গরু বিক্রি করছিলেন, দেখাতে পারেননি।
হ্যাঁ, আজকে দেখাবো ষাঁড় গরু তিনটা আর একটা হচ্ছে গা বকটা গরু দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা গড়ে।
আজকে কি দেখাবেন? আচ্ছা, গড়ে পঁয়তাল্লিশ।
মানে আপনার চ্যানেল লোক দর্শক ছোট গরু চাই, এই জন্যে অন্য চ্যানেলে ছোট গরু দিই, যেহেতু ছোট গরু আজকে দিলাম, দিব, ঠিক আছে,
হুম, আচ্ছা, তিনটা সার একটা বকনা, সব মিলে গড় এভারেজ দাম কত?
পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ, বাইরে আর ইয়ার নেশান নাই, হ্যাঁ এই মানে মিলে না তো ছোট গরু তো সকলাই অভাবে না বলে তার বেচে না।
এর বাইরে কি দেখাবেন? আচ্ছা, শুধু এইগুলোই দেখাবেন আজকে। হুম,
ছোট গরু আমও চাবো না বেচতে কেউ চায় না, ছোট গরু হলে তো হবে না, জাতেরও তো হতে হবে।
সেটাই।
এই জন্যে ছোট গরুতে অ্যাভেলেবল আছে আঠারো বিশ পঁচিশ, সব তো মানসিক দিয়ে লাভ নাই। চিন্তা করে একটু জাতের মধ্যে একটু কম দামে। তা আজকে ষাঁড় গরু তিনটা একটা বকনা, তাতে এক লাখ আশি হাজার টাকা চারটা।
আচ্ছা, মানে চারটা মিলে এক লাখ আশি।
হ্যাঁ, মানে একটা বকনা তিনটা ষাঁড়।
আচ্ছা, একদম বাজেটের মধ্যে গরু হয়ে যাবে।
হ্যাঁ, মানে লাশ আর একটু উপরে বেশি দামের আছে, সব রকমই আছে।
আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার পরিচয় ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি ডেয়ারি ফার্ম, অরণখোলা হাটে ঢুকতেই আমার খামার।
আচ্ছা, একদম মেইন রোডের পাশেই।
হ্যাঁ হ্যাঁ, মেন রোডের পাশেই।
আচ্ছা, তো আজকে টোটালে অনেকগুলোই গরু দেখাবো। আজকে তারিখটা সাতাশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল। চলেন গরু দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
আজকে ভিডিও শুরুতে সাদা কালো পাকড়া প্রিন্টের একটা ষাঁড় বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, কি জাত এটা?
মানে এটা জাত আসলে বলে যে পাকিস্তানি রাতিশাল বলে, আসলে সাইওয়াল পাকড়া সাইল বলে। এখন দর্শক ভাইরা জাত দেখি লিবি, অল্প টাকার গরু বেশি, বেশি কথা কওয়া ঠিক লাগে, যেহেতু অল্প গরুই বেশি অল্প টাকার। তো দর্শক ভাই অল্প টাকার গরু লাই যার দূর পার্সেন্ট আছে জাত আছে দেখি লিবি।
আচ্ছা, তারপরে যারা গরু কিনতে চায় ভিডিও দেখে বাস্তবে মিল করে গরু নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এবং আইসি শাড়ি দেখে নিলে কয় খানেক আগেই তো এক ভাই একটা লিগা লোক আইসি শাড়ি দেখে নিলে আমার রোডের সাথে খামার মেলায় যা, আমার এখানে হাটের দিন তো উত্তরবঙ্গের নাম করা মঙ্গলবারের অরণখোলা বড় হাট, হাটে ওই ভাইরা আইসিলি, আমার এখানে একটা পছন্দ হয়েছে লিগালো।
আচ্ছা, মানে হাটের থেকে না কিনে আপনার থেকে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই গরুগুলো গড়ে দাম কেমন রাখছেন?
এই গড়ে চারটা গরু গড়ে এক লাখ আশি।
এক লাখ আশি।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ আশি।
চারটা নিলে এক লাখ আশি। দ্বিতীয় নম্বর যেটা নিয়েছেন আগেরটার মতোই তো কালার।
হ্যাঁ, মানে কালার এসর ভালো ওসর ভালো, যত মানে কারো সে খুব কম নাই কালার।
হুম, কালার মোটামুটি সব একই রকম।
হ্যাঁ একরকম তিনটা সার একটা বকন।
হ্যাঁ, তাদের কেমন বয়স হতে পারে গরুগুলার?
বয়স হতে পারে একটা আনুমানিক পাঁচ মাস কি পাঁচ মাস কিছু কম, একটা ধারণা, কিনা জিনিস তো।
আচ্ছা, মানে দুধ ছেড়ে দিছে, খানা দানা সব খাচ্ছে।
হ্যাঁ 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 খানা দানা পুরাপুরি খানা দেখি লিবি দর্শক ভাই, আমাকে ভিডিও কল দি।
আচ্ছা, চারটা নিলে এক লাখ আশি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে বলেন।
এটা হচ্ছে গাই পাকিস্তানি রাতি শাইল বলে, কেউ পাকড়া শাইল বলে।
হ্যাঁ,
এখন ওইভাবে আমরা তো আর পাকিস্তানে যাইনি, বাংলাদেশ থেকে ক্রয় করেছি।
এগুলো কিন্তু খুব বেশি একটা বড় গরু না, অল্প টাকা, অল্প টাকার মধ্যে যেমন গরু হয়।
হ্যাঁ অল্প টাকার পঁয়তাল্লিশ হাজার টাকা কী গরু হবি?
হ্যাঁ
আর এগুলো পার্সেলালা গরু একটু দাম বেশি হয়, দেশালের সাথে মিল করা যাবে না।
সেটাই,
এই মার্কালা গরু একটু দেশাল ছাড়া দাম বেশি হয়।
হ্যাঁ সেটাই, কালারে ভালো আছে, বিক্রি করতে দুই টাকা বেশি বেচা যাবে।
হ্যাঁ হ্যাঁ একশো বার এক সময় যখন গোস্ত লাগে যাবে দুইটা বেশি বিক্রি করতে পারবে।
যাদের বাজেট কম আছে এক দেড় লাখ টাকা তো বাড়িতে সবসময় দেখা যায় রেখেই দেয় লোকজন।
হ্যাঁ হ্যাঁ সে মনে করেন দেড় লাখ তিনটি গরু চারটি গরু পরে হয়ে যাচ্ছে।
হ্যাঁ সেটাই। তো এটা আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বার। চার নাম্বার যেটা নিয়ে এসেছেন এটা আবার বকনা।
হ্যাঁ এটা হচ্ছে বকনা, মানে এর ওই যে পাকিস্তানে দেখা যায় না এরকম কালার আলা গাবি।
হ্যাঁ
আসলে আমরা তো বাংলাদেশ থেকে ক্রয় করেছি, অত গল্প করা ঠিক না। অল্প টাকার গরুলি বলো গল্প করবো না, ছোট গরু দর্শক ভাই ভিডিও কল দিই কিংবা আসি দেখি শুনি নিবি।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দিলে এর বাস্তব চেহারা বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ আর ক্যামেরা আমার ছবি একটু ভালো লাগবে, গরুর ছবি একটু ভালো লাগবে।
হ্যাঁ, ক্যামেরা সবসময় সব জিনিসই একটু ভালো দেখায়, কালার ভালো লাগে, সেটাই।
হ্যাঁ একশো বার একশো বার ভালো লাগে।
এখানে যে আমরা চারটা দেখালাম পরপর চারটা একসাথে নিলে এক লাখ আশি।
আসি।
আচ্ছা, তো এই চারটা সাইড করে দেন। পাঁচ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা সম্পর্কে বলেন।
এটা এটা হচ্ছে গা বকনা গরু।
বকনা, রাথি বকনা।
হ্যাঁ রাথি বকনা, মানে কারোর পার্সেন্ট বেশি কারোর পার্সেন্ট কম, দর্শক ওইটি চিনে, দর্শক বিবেচনা করবে।
আচ্ছা, এটার বয়স কয় মাস?
এটা বকনা গরু, আর বয়স ছয় মাসে কিছু কম বেশি হতে পারে একটা ধারণা। শরীরে গোদ বেশি মনে হচ্ছে এক বছর বয়স হয়ে গেছে, মানে আইডিয়া।
সেটাই, যারা গরু গরু কিনবে তারা বাস্তবে এসে দেখে নেবে।
হ্যাঁ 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 এটা চারটা লটে দিব।
এটা কত টাকা রাখবে? এরপর আরো চারটা লট, এই চারটা লটে কত দাম?
হ্যাঁ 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 এই চারটা লটে ষাট হাজার টাকা পিস, মানে একসাথে নিলে।
আচ্ছা, ষাট হাজার টাকা গড়ে দাম।
মানে একটা সার আছে বড় তো, না সে এটার সাথেই দিছি, এই জন্য একটু দামটা বেশি।
হ্যাঁ, তাহলে এখানে তিনটা বকনা একটা ষাঁড়।
হ্যাঁ একটা সার মানে এক ব্যাচ মিল করা।
আচ্ছা, তো আমরা হ্যাঁ সেটাই, ওটা পাঁচ নাম্বার দেখাইছি। ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এইটা সম্পর্কে একটু বলেন।
মানে দর্শক ভাইয়ের সঙ্গে জানবি যে মানে সকলাই তো পাকিস্তানি রাতিশাল দেখায়, দেখি জরিপ করবি যে এই পাকড়া বকনে কতটুকু পার্সেন্ট আছে, মানে এটা একশো একশো করতে পারে আমি এই বকনটা, মানে একশো বার, মানে এক একটা গাভীর দশটা বাচ্চা হলে দশ রকম হয় একই গাভীর।
হ্যাঁ হ্যাঁ, জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ হিসাব করবে। আচ্ছা, মানে এটা জাত ভালো। হ্যাঁ
তো আমি তো দশটা গরু কিন্তু দশ রকম হবেই, এই জন্য এটি ভালো হয়েছে, একটা কম আছে এরকম।
সেটাই, এগুলো গড়ে দাম ষাট হাজার।
গড়ের দাম ষাট হাজার, মানে সিঙ্গাল এলে দরদাম করলে তো হবে।
আচ্ছা, এই পাশ সিঙ্গেল নিয়ে আলোচনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা সাইড করে দেন। এটা ছয় নম্বর ছিল, সাত নম্বর যেটা আনছেন এটা কি জাত?
এটাও পাকিস্তানি বকনা বা রাতিশাল বলে, কেউ পাকড়া সাইওয়াল বলে।
হ্যাঁ
এখন দর্শক ভাই বিবেচনা করি যে জাত হয় ওই জাত যেটি অ্যালার্ট করবে ওইটি ওকে।
হ্যাঁ, ক্রেতারা নিজেরা জাতমান বিবেচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটি দর্শক ভাইরা ধরবে সেটি
হ্যাঁ, এই লটে আছে তিনটা বকনা একটা ষাঁড়, ষাট হাজার টাকা করে দাম।
একটা সার ষাট হাজার গড়ের দাম।
আচ্ছা, এটা সাইড করেন। আট নাম্বার যেটা নিয়ে আসছেন এইটাই ষাঁড়।
হ্যাঁ এটাই সার। আসলে সারটা সিঙ্গালে করলে মেলা দাম, আমি গড়ে দিছি মেলা ভাই কয় বকনের ভিতরে একটা সার দিতে পারেন না, মানে হয়তো তিনটা সার বকনা হলে একটা সার হলি, যেহেতু গ্রাহকের চাহিদা মতো আমি এরকম প্যাকেজ করেছি এভাবে।
হ্যাঁ হ্যাঁ, এক বছর এক বছর পর দেখা যাচ্ছে ষাটটা বিক্রি করে দিল, আর যে বকনাগুলো থাকলো রেডি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এর গাভী হয়ে গেল। মেলা ভাই এরম প্যাকেজের অনুসন্ধান দিছে বিধে আমি ভাই প্যাকেজ করি এবং এইভাবে বেচা কিনা করছি।
সেটাই
সিঙ্গাল নেয়, সিঙ্গাল যে সার আলাদা নেয় দাম বেশি হবে, বকন আলাদা নিলে দাম কম হবে।
সেটাই। এখানে যে আমরা এই পরপর চারটা লট দেখালাম, এই চারটা একসাথে নিলে গড়ের দাম ষাট হাজার করে।
ষাট হাজার করে।
আচ্ছা মাশাআল্লাহ, আজকে যে আট পিস গরু দেখালেন সবগুলো একদম কেনার মতো দাম। আর যে দাম বলছেন এটা কি ফিক্সড নাকি একটু কম করা যাবে?
না না ফিস না, নানা নাতি খামারে দরদামের সুযোগ আছে, দরদাম করতে পারবি। আমরা যেরকম দরদাম করে কিনি, দর্শক ভাই হাজার বার দরদাম করলে আমার রাগ নাই, কি জন্যে দরদাম করে কিনলে হাট জিতার কোনো ভয় থাকে না, হারলেও দুঃখ থাকে না।
সেটাই সেটাই সেটাই
এই জন্য দর্শক ভাই আমার কোনো বাটা রেট না, নানা নাতি খামার দর্শক ভাই দরদাম যাচাই বাছাই করে আমাকে একবার দর করবে, আবার দশটা প্রোগ্রাম দেখবি যে নানা বেশি দাম করেছে কিনা, সেটি লেস করি ইনশাল্লাহ
হ্যাঁ সেটাই। আপনার যদি লাভ হয় বিক্রি করবেন, ক্রেতার যদি পোষায় তাহলে নেবে।
তাহলে নেবে। হ্যাঁ
সেটাই। আজকে আট পিস দেখাচ্ছেন, কেউ যদি চায় আটটা গরু একসাথেও নিতে পারবে।
একসাথে নিলে আমি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, দরদাম করে নিবি, দরদাম করে নিবি, তারপরেও গাড়ি ভাড়া ফ্রি।
আটটা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি, মানে দরদাম করার পরেও ফ্রি।
হ্যাঁ হ্যাঁ একশো বার। সে তো আমি তো বলেছি দরদাম করবি, দরদাম করি বা হচ্ছে রেট মেট মিটা ওকে করার পরে তারপরে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ক্রেতার একটা সুবর্ণ সুযোগ, অল্প টাকার মধ্যে দেখা যাচ্ছে এই গরুগুলো হয়ে যাচ্ছে।
হ্যাঁ একশো বার। যে মেলা ভাই কয় দরদাম নাই গো গাড়ি ভাড়া, তা না, দরদাম করার পরে গাড়ি ভাড়া ভাই দেওয়া লাগবে না যে ভাই লিখ।
হ্যাঁ সেটাই, কেউ চাইলে আপনার সাথে যোগাযোগ করে গরু নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আগের লট ছিল এক লাখ আশিতে চারটা, পরের লটে আপনার ষাট করে হলে দুই লাখ চল্লিশ।
হ্যাঁ চারটা হলে দুই লাখ চল্লিশ। হ্যাঁ,
আচ্ছা, কেউ চাইলে আজকের গরু দেখে নিতে পারবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।